বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি চিকেন তন্দুরি করে দেখাচ্ছি। আর এটা করতে কি কি লাগছে দেখে নাও। আমি তো চিকেনটা নিয়েই নিয়েছি। চিকেনটা একটুখানি ছুরি দিয়ে কেটে কেটে রেখে দিয়েছি। এটার মধ্যে আদা রসুন লাগবে, টক দই লাগবে, বাটার, লেবু আর হচ্ছে অল্প একটু বেসন নিয়ে নিয়েছি। তোমরা না দিলেও দিতে পারো বা কর্নফ্লাওয়ারও দিতে পারো। অল্প একটু বেসন নিয়েছি। তারপরে তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকবে, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তোমরা দেখতে থাকো আমি কিভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি বা কিভাবে করছি। চলো আদা রসুনটাকে বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি চিকেনটার মধ্যে আমি কি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। তন্দুরি করার জন্য প্রথমে আমি কিন্তু টক দই দিয়ে দিলাম। আমি অল্প একটু লেবু দিয়ে দিচ্ছি। দেখো, লেবুটা দিলে কিন্তু চিকেনের একটা সুন্দর স্মেল আসবে। এবার এই যে আদা রসুনটা বেটে রেখেছি, এখান থেকে খানিকটা আমি দিয়ে দেবো। বন্ধুরা দেখো, এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে খুবই ভালো হবে, কালারটা খুবই ভালো আসবে তন্দুরি। অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো, ওই এক চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। অল্প তন্দুরি মশলা দেবো। দেখো বন্ধুরা, তন্দুরি মশলা, এই যে দেখো, এইটা তন্দুরি মশলা দিচ্ছি। তন্দুরি মশলা দিতেই হবে, তবে কিন্তু টেস্টটা ভালো পাওয়া যাবে। অল্প একটু ধনে গুঁড়ো দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি অল্প একটু ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো দেবো। অল্প একটু ধনে গুঁড়ো দিলাম আর অল্প একটু জিরে গুঁড়ো দিচ্ছি। নুন দেবো বন্ধুরা, এবার আমি একটু নুন দিয়ে দিলাম। আর আমি দেবো এই বেসনটা দিয়ে দেবো, আর অল্প করে তেল দিয়ে দেবো। বন্ধুরা আমি তেল দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আমি ফুড কালার একটু নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আছে তেল আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা মাখিয়ে নেবো। মাখিয়ে আমি এক ঘন্টা রেখে দেবো। তারপর আমি কিভাবে করব তোমাদের দেখাচ্ছি। এক ঘন্টা মেখে রেখে দিতে হবে এটা। বন্ধুরা দেখো, আমার কিন্তু চিকেনটা আমি এক ঘন্টা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি কিন্তু তন্দুরিটা কিভাবে করছি তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি কিন্তু কড়াটা বসিয়ে নিয়েছি। এবার এই কড়ার মধ্যে আমি বাটার দিয়ে দেবো।
একটু বেশি করেই বাটারটা দিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বাটারটা ভালো করে চারধারে লাগিয়ে নিতে হবে, খুব ভালো করে লাগিয়ে নিতে হবে বাটারটা। আর এটা গ্যাসটাকে কিন্তু খুব জোরে করে করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে বা নিচে থেকে ধরে গেলে খেতেও ভালো লাগবে না। ওই জন্য একটু আস্তে করেই দিলাম। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। এই যে দেখে নিয়েছো তোমরা কিভাবে আমি মাখিয়েছি সমস্ত মশলা দিয়ে। বন্ধুরা দেখো, আমি প্রথমে হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে কিভাবে করছি তারপরে তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি এটা কিন্তু একটু হালকা করে ভেজে নেব। তারপরে আমি একটা কিন্তু ঝাঁঝরি নিয়েছি, তার মধ্যে আমি করব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু এক পিঠ উল্টে দিয়েছি, কি সুন্দর আসছে দেখো। তন্দুরির যেমন কালার আসে তেমনই হচ্ছে। আর এরপর এগুলো তুলে নিয়ে আমি রোস্টার জালিতে আমি ওগুলো সেঁকে নেব। আমি এটা কিন্তু গ্যাস ওভেনেই করব, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি কিন্তু তোমরা তো দেখেই নিয়েছো সমস্ত মশলা মাখিয়ে আমি তন্দুরিটা একটু বাটার দিয়ে ভেজে তুলে নিয়েছি। এবার আমি জালির মধ্যে তন্দুরি করার যে জালি পাওয়া যায় সেই জালি, এই জালির মধ্যে আমি এগুলো আস্তে করে গ্যাসে সেঁকে নেব। বন্ধুরা দেখো, এবার আমি তন্দুরিগুলো কিভাবে করছি। প্রথমে তো আমি কড়ার মধ্যে বাটার দিয়ে হালকা করে ভেজে নিয়েছিলাম। এবার আমি এই এইটার মধ্যে একটুখানি, এই যে দেখো দেখে নিয়েছো, এটার মধ্যে আমি হালকা করে একটুখানি ভেজে নিচ্ছি। মানে পুড়িয়ে না নিলে এটা খেতে ভালো লাগবে না। আর হালকা করে কিন্তু আমি সেঁকে নিচ্ছি। দেখো কালারটা কিন্তু দারুণ আসছে বন্ধুরা। দেখো বন্ধুরা দেখো কি সুন্দর সেঁকে নিচ্ছি। দেখো এগুলো দেখো কি সুন্দর কালার আসছে। তোমরা তো দেখেই নিচ্ছ আমি কিভাবে করছি তন্দুরিটা। তোমরাও বাড়িতে এইভাবে করে খেও। গ্যাসটাকে কিন্তু একটু আস্তে করে দিয়েই করছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু অনেকটাই তো করছি, তার জন্য অল্প অল্প করে করছি। দেখো রোস্ট করছি অল্প অল্প করে। দেখো এই যে আর দেখো এই যে আমার আস ভেজে তোলা হয়ে গেছে দেখো, আর কটা বাকি আছে করে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো আর কটা বাকি রয়েছে। বন্ধুরা দেখো সব কটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে ভেজে। এবার আমি এই দুখানা করে নিই, করে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো আমার কিন্তু চিকেন তন্দুরি নামানো হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা তো দেখেই নিয়েছো পুরো রেসিপিটা। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা Like&Subscribe করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এইরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.